এই কিশমিশটা দিলাম, খাওয়ার সময় মুখে পড়লে ভালো লাগবে। নমস্কার, চলে আসছি আজকে একটা নতুন রান্না নিয়ে।
নমস্কার।
তবে আপনাদের তো অনেক রকমের kofta curry করে দেখিয়েছি, তা আজকে আমি oler kofta curry করে আপনাদের দেখাবো।
আজকে বাজারে গেছিলাম বড় একটা ওল আনার জন্য, তা দেখি বড় ওল নেই, মিডিয়াম আছে আর একদম ছোট আছে। তারপরে একটু কাটা ওল পেলাম, সেই কাটা ওলটাই নিয়ে আসলাম, যে দেখি আজকে এইটাই হয়ে যায়, বড় ওল আর আনলাম না।
আমাদের এটি হয়ে যাবে জানো, অত বড় অনলাইনে কাইটা আবার অর্ধেক রেখে দিতে হবে, তাহলে এটি আমাদের হয়ে যাবে।
তাহলে আজকে আমার কাছে যে রান্নাটা হবে আপনারা দেখতে থাকুন, আপনাদের খুব ভালো লাগবে। তাহলে ওলটা আমি কেটে নিচ্ছি। ওলটা কিন্তু ভালো আছে, খুব ভালো আছে।
ঠাকমা, সবাই যদি বাজারে ওল কিনতে যায়, ওলটা মানে ভালো না খারাপ কী করে বুঝবে?
হুম,
মানে এই ওলটা খেতে ভালো হবে?
ওলটা দেখা যাবে হলুদ আর বেশ একটুখানি ছিটা ছিটা ছিটে, ওই ওলটা খুব ভালো, বুঝলা?
এটা ভালো না?
হ্যাঁ, এটাও ভালো। এই দেখো রংটা কি সুন্দর। এখন আমি কড়াটা বসিয়ে দিচ্ছি, জলটা দিয়ে দিচ্ছি। ওলটা আমি সিদ্ধ করে নেব। ওলটা আমি দিয়ে দিচ্ছি, অল্প একটু নুন দিয়ে দিচ্ছি। এবার আমি একটু ঢাকা দিয়ে দিচ্ছি।
এই আদাটুকু আমি এখন বেটে নেব।
এই খোয়া ক্ষীরটা আমি একটু ঘষে নিচ্ছি।
এই বাদামটা আর পোস্তটা আমি বেটে নিচ্ছি।
দেখি হয়েছে নাকি, একটু হবে। অনেকক্ষণ হলো, এইবার ওলটা সিদ্ধ হলো। এইবার আমি নামিয়ে নিচ্ছি। এই দেখুন, এটা কিন্তু দই, আমি ফাটিয়ে নিচ্ছি যে। এখন আমি ওলটা ঘষে নিচ্ছি। সিদ্ধ করা ওলটা আমার ঘষা হয়ে গেছে। এখন আমি কি কি দিয়ে মাখাই আপনারা দেখতে থাকুন। এইবার আমি এই বেসনটা দিয়ে দিচ্ছি। অল্প একটু চালের গুঁড়ি আমি দিয়ে দিচ্ছি। এবার অল্প একটু আদা দিয়ে দিচ্ছি। আমি এই লঙ্কা কুচিটা দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো চিনি দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, একটুখানি ধনের গুঁড়ি দিয়ে দিচ্ছি, অল্প একটু জিরার গুঁড়ি দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো হলুদ দিয়ে দিচ্ছি, অল্প একটু কালো জিরা দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো একটু চিনি দিয়ে দিচ্ছি। এখন আমি এইটার একটু মেখে নিচ্ছি। অল্প অল্প করে জল দিতে হবে।
ঠাকুমা, তুমি যে ওলটা সেদ্ধ করে মেশিনে ঘষে নিলে না, কেউ যদি চায় ধরো মেশিনে আগে ঘষে নেবে তারপর সেদ্ধ করবে, হবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না ওটা তো গলে যাবে আরও। আর এইটা কি গলাটা ধরবে না, সিদ্ধ করে নিলে ভালো। এটা কিন্তু আগলা আগলা করে বেশ মাখতে হবে, এদিকে দলাও হবে মাখাও হবে। এবার আমি খোয়া ক্ষীরটা দিয়ে মেখে নেব। পরিমাণ মতো একটু সাদা তেল দিয়ে দিচ্ছি, ওগুলো ভেজে নেব তো পকোড়াগুলা। আমি কিন্তু ভুল করে বলে ফেলছি পকোড়া, পকোড়া না তো, এটা কুটকাকারি। এটা ওই কুটকাটা ভেজে নেব,
ও ঠাকুমা, ওটা kofta curry না kofta curry, কি বলো?
কোপ্তাটা ভেজে নেব। ঠিক আছে, আমি এইটার এখন দলা করে নিচ্ছি।
হ্যাঁ,
এই দেখুন এইভাবে, এই যে হুম, এইবার আমি কোটকাটা ছেড়ে দিচ্ছি। এইবার আমি লাল করে ভেজে নিচ্ছি। এইবার আমি তুলে নিচ্ছি। বাকি যে কোপ্তাগুলো আছে আমি তাড়াহুড়ো করে একটু ভেজে নিচ্ছি। বড়া ভেজেছিলাম, সেই তেলের মধ্যে আর একটু তেল দিয়েছি। এইবার আমি তেজপাতা ফোড়ন দিয়ে দিচ্ছি, লবঙ্গ এলাচ দারচিনি ফোড়ন দিয়ে দিচ্ছি। এর মধ্যে আমি আদা বাটা দিয়ে দিয়েছি। এই টমাটোরটা আমি দিয়ে দিচ্ছি এখন। এইবার পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। এবার পরিমাণ মতো একটু হলুদ দিয়ে দিচ্ছি। এবার এক চামচ ধনের গুঁড়ি দিয়ে দিচ্ছি। এবার এক চামচ জিরার গুঁড়ি দিয়ে দিচ্ছি, আর এক চামচ দিচ্ছি। এবার কাশ্মীর লঙ্কার গুঁড়ি দিয়ে দিচ্ছি, জিরা কাঁচা লঙ্কাটা দিয়ে দিচ্ছি। এবার অল্প একটু চিনি দিয়ে দিচ্ছি। এবার কাজু বাদাম আর পোস্ত বাটাটা দিয়ে দিচ্ছি। এবার বাটি ধোয়া জলটা দিয়ে দিচ্ছি। এবার আমি দইটা দিয়ে দিচ্ছি। এবার আমার কষানো হয়ে গেছে, তেল তেল এসে গেছে। এবার আমি জল দিয়ে দিচ্ছি। এবার আমি কুটকাগুলো দিয়ে দিচ্ছি। এবার অল্প একটু গরম মশলা দিয়ে দিচ্ছি। হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিচ্ছি।
এখন আমি এই কিশমিশটা দিয়ে দিচ্ছি। এই কিশমিশটা দিলাম, খাওয়ার সময় মুখে পড়লে ভালো লাগবে। না একটু খেয়ে দেখো কিরম হয়েছে। দাও একটু কিশমিশ দেই।
দেখুন কি সুন্দর হয়েছে, আমি একটু খেয়ে দেখি। বাহ, কি সুন্দর হয়েছে, দেখুন কি সুন্দর, লাভলি লাভলি, কি সুন্দর হয়েছে, খুব ভালো হয়েছে।
হুম, মাঝখানটা দেখাও। হ্যাঁ হ্যাঁ খাও।
ওকে, আপনারা করে খেয়ে দেখুন, খুব ভালো লাগবে।